দেখো, আজকে তোমাদের কাছে একটা যে বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে DIRECT AND INDIRECT OBJECT। আমরা অনেক ছোটো থেকে সেন্টেন্স করে থাকি, কিন্তু সেন্টেন্সে আমরা এটাও শিখেছি যে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট দিয়ে একটা সেন্টেন্স, একটা কমপ্লিট সেন্টেন্স আমরা বানাতে পারি। এবং আমরা কি দেখি যে সেন্টেন্সের মধ্যে অবজেক্ট থাকলেও আমরা বুঝতে পারি না যে কোনটা ডাইরেক্ট অবজেক্ট বলছে আবার কোনটা ইনডাইরেক্ট অবজেক্ট বলছে। অনেক সময় এটাকে আমরা ইগনোর করে যাই বা অনেক সময় আমাদের এটা দরকার পড়ে না, কিন্তু দেখবে এবার থেকে হয়তো তোমরা এটা শিখে থাকলে তোমরা নিজেরাই ট্রেস করতে পারবে, তোমাদের জানতেও ভালো লাগবে এবং তোমাদের একটু মজাও লাগবে এবং তোমরা নিজেরাই করতে পারবে, খুব সহজেই বের করে নিতে পারবে আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো চলো আমি শুরু করছি, এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তবে তোমরা অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবং দেখো যে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট অবজেক্ট আমরা খুব সহজেই চিনে নিতে পারবো কী করে। তো দেখো, আমরা সবসময় ভার্বকে প্রশ্ন করে কি বা কাকে দিয়ে এই দুটো ওয়ার্ড দিয়ে আমরা প্রশ্ন করে যে উত্তর পাই সেটা হচ্ছে অবজেক্ট। এবার দেখো, একটা সেন্টেন্সে ভার্ব ভার্বকে আমরা দুটো প্রশ্ন করব। ভার্বকে কি প্রশ্ন করব? ভার্বকে প্রথম প্রশ্ন করব কি দিয়ে, আর তারপরে প্রশ্নটা করব কাকে, অর্থাৎ হোয়াট বলে একটা প্রশ্ন করব আর হুম বলে একটা প্রশ্ন করব। তাহলে হোয়াট আর হুম দিয়ে আমি প্রশ্ন করবো ভার্বকে। এবারে হোয়াট দিয়ে প্রশ্ন করে আমি যে উত্তরটা পাবো, মানে কি দিয়ে বলে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। আর কাকে প্রশ্ন করে, মানে কাকে ওয়ার্ডটা দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। অর্থাৎ ডাইরেক্ট অবজেক্টের রিসিভারই হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। দেখো, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দিয়ে শুরু হচ্ছে, প্রথমেরটাই ভার্ব। তাহলে ভার্ব টেল, টেল মানে বলা, টেল মি আমাকে বলা একটা স্টোরি। তা টেল বলবে, কি বলবে, কি হোয়াট দিয়ে প্রশ্ন করো ভার্বকে, কি বলবে, একটা স্টোরি। তাহলে এটা হয়ে গেল ডাইরেক্ট অবজেক্ট। আবার এটা কাকে বলবে, আমাকে, তাহলে এটা কি হয়ে গেল ইনডাইরেক্ট অবজেক্ট। দেখো কত সহজে পেয়ে গেলাম। আবার এখানেও সেটাই লেখা আছে, তোমরা দেখো এটা স্ক্রিনশট করে নিতে পারো। এবার তারপর দেখো হি, এটা হচ্ছে সাবজেক্ট, শোড, শোড মানে দেখা, দেখিয়েছিল, পাস্ট ফর্ম অফ শো। তো এটা হচ্ছে ভার্ব। এবার কি, হি শোড, সে দেখিয়েছিল, কি দেখিয়েছিল, his war medals. তাহলে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি কি, কি দেখিয়েছিল, his war medals, তার যুদ্ধের যে মেডেলগুলো। তাহলে এটা হচ্ছে কি ডাইরেক্ট অবজেক্ট। আর কাকে দেখিয়েছিল, আমাদেরকে, তাহলে এটা হয়ে গেল ইনডাইরেক্ট অবজেক্ট। বুঝতে পারলে? দেখো এরকম চারটে দিয়েছি, আশা করি তোমরা করতে পারবে। আমি তোমাদেরকে দেখো দুটো বলে দিচ্ছি, বাকি দুটো তোমরা নিজেরা করো। My father gave me a gift. My father এটা হচ্ছে সাবজেক্ট, গেভ দিয়েছিল, এটা হচ্ছে ভার্ব। কি দিয়েছিল আমার বাবা? কি দিয়েছিল? গেভ ভার্বকে কি দিয়ে প্রশ্ন করব? কি দিয়েছিল? এ গিফট। এটা হয়ে গেল তাহলে কি? ডাইরেক্ট অবজেক্ট। কাকে দিয়েছিল, মানে গিফটটা কে রিসিভ করেছিল, এই গিফটের রিসিভার কে? এটা হচ্ছে আমি, তাই এটা হচ্ছে আমাকে, এটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে দেখো ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে উত্তর যেটা পাচ্ছি এ গিফট, সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। আর এবার এই গিফটটা কে রিসিভ করেছিল? আমি, এটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে রিসিভারও বলতে পারি, এ রিসিভার, আবার এটাও বলতে পারি যে দিয়েছিল, কাকে দিয়েছিল। তাহলে একে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি, আবার এটাকে রিসিভ করেছিল সেটারও উত্তর পাচ্ছি। বুঝতে পারা গেল? দেখো উই, এটা হচ্ছে সাবজেক্ট, গেভ দিয়েছিলাম, কি দিয়েছিলাম, এটা হচ্ছে ভার্ব। এবারে কি দেওয়া হয়েছিল? A fresh coat of paint, fresh coat of paint দেওয়া হয়েছিল। তাহলে এটা হয়ে গেল ডাইরেক্ট অবজেক্ট। কোথায় দেওয়া হয়েছিল বা কাকে দেওয়া হয়েছিল? The room, রুমকে দিয়েছিল। কাকে? তাহলে ফ্রেশ কোট অফ পেন্টটা কে রিসিভ করেছিল? দ্য রুমটা। তাহলে এটা হয়ে গেল ইনডাইরেক্ট অবজেক্ট। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরেছো, এই দুটো এক্সারসাইজ তোমরা করে দেখে নাও যে ঠিক হচ্ছে কিনা। এটা ভার্ব, এটা ভার্ব, একে কি দিয়ে একবার প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেটা ডাইরেক্ট অবজেক্ট, কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে ভার্বকে আমি কি দিয়ে প্রশ্ন করব। যে বলো, যেমন এটা দেখো tell me a story, tell মানে বলা, কি বলবে? একটা স্টোরি, ডাইরেক্ট অবজেক্ট। কাকে বলবে? আমাকে, ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে কি দিয়ে প্রশ্ন করে ভার্ব, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, আর ভার্বকে কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। বুঝতে পারলে? তাহলে যদি বুঝতে পেরে থাকো এই দুটো করে নাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এটুকুই, আবার একটা পরে ভিডিও নিয়ে আসবো, তোমরা চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। Thank you.